রব্বানা লাকাল হামদ নাকি রব্বানা ওয়ালাকাল হামদ? স্মরণশক্তি বাড়াতে কি করবো, এর জন্য নির্দিষ্ট কোনো দোয়া আছে কিনা? আজকাল অনেক ছেলেদেরকে দেখা যায় যে তারা নিজের স্ত্রীর কথায় মা বাবার সঙ্গে বেয়াদবি করেন, তাদের বিষয়ে আপনি কি বলবেন? ইসলামের ছোঁয়াচে রোগ বলতে কিছু আছে কিনা এ সম্পর্কে ইসলাম কি বলে? দেরি না করে, বিলম্ব না করে আসুন আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করি। রেজওয়ানা করিম বেতু, আপনি রেতু আপনি জানতে চেয়েছেন রব্বানা লাকাল হামদ নাকি রব্বানা ওয়ালাকাল হামদ? বোন, দুই রকমই হাদিসে আছে। রব্বানা লাকাল হামদ এমনটি যেমন রয়েছে, রুকু থেকে উঠে দোয়া পড়তে পারেন। আবার কোনো কোনো রেওয়ায়তে রব্বানা ওয়ালাকাল হামদ আছে, কোনো কোনো রেওয়ায়তে রব্বানা আল্লাহুম্মা রব্বানা লাকাল হামদ বা আল্লাহুম্মা রব্বানা ওয়ালাকাল হামদ আছে। যে কোনোটা পড়লেই হয়ে যাবে। কাসরাতুল মাবানি তাদুল আলা কাসরাতুল মাআনি, আরবিতে একটি কথা আছে যে শব্দ বেশি হলে তার মর্ম নিশ্চয়ই বেশি হয়। এর জন্য রব্বানা লাকাল হামদ বলার চাইতে রব্বানা ওয়ালাকাল হামদ বললে বেশি উত্তম হবে। অর্থ হলো হে আমার রব, আর আপনার জন্য প্রশংসা আমি জ্ঞাপন করছি। দুইটাই হাদিসে রয়েছে, কোনো অসুবিধা নেই, বিশুদ্ধ হাদিসে রয়েছে। মোহাম্মদ জাফর আপনি জানতে চাইছেন স্মরণশক্তি বাড়াতে কি করবো, এর জন্য নির্দিষ্ট কোনো দোয়া আছে কিনা? স্মরণশক্তি বাড়ানোর জন্য একটি দোয়া, একটা আমলের কথা, দীর্ঘ একটা নামাজ, নামাজের পরে বিশেষ সূরা, নামাজের মধ্যে বিশেষ সূরা পাঠ করার কথা হাদিসে রয়েছে। সে হাদিস সনদ নিয়ে অনেক মুহাদ্দিসগণ আপত্তি তুলেছেন। স্মরণশক্তি বাড়ানোর জন্য মৌলিকভাবে আল্লাহর কাছে দোয়া করবেন আর পাপের কাছ থেকে বেঁচে থাকবেন নিজের। বিশেষ করে আজকের যুগে স্মরণশক্তি নষ্ট হওয়ার একটা বড় কারণ হলো সোশ্যাল অ্যাক্টিভিটিস বা আমাদের অনেক কাজের সাথে জগতের সাথে ইনভলভেশন, এগুলোর কারণে আমাদের স্মৃতিশক্তি কমে যাচ্ছে। এগুলো যত কমিয়ে আনা যায় তত বেশি স্মরণশক্তি ইনশাআল্লাহ বৃদ্ধি পাবে। তাছাড়া আল্লাহর কাছে দোয়া করা যেতে পারে। আমি যে প্রশ্নটি দেখতে পাচ্ছি তা হলো, এক ভাই প্রশ্ন করেছেন যে আজকাল অনেক ছেলেদেরকে দেখা যায় যে তারা নিজের স্ত্রীর কথায় মা বাবার সঙ্গে বেয়াদবি করেন, তাদের বিষয়ে আপনি কি বলবেন? দেখুন, মা বাবার সঙ্গে স্ত্রীর কথা শুনে বেয়াদবি করা এটা কপাল পোড়া এবং হতভাগা ছাড়া আর কারোর কা দ্বারায় হতে পারে না। কারণ জন্মদাতা মা বাবা তাদের চাইতে বড় আপন কোনো ব্যক্তির জন্য তার স্বামী অথবা স্ত্রী কখনো হতে পারেন না। অবশ্যই তাদেরকে ভালোবাসতে হবে, কিন্তু মা বাবার চাইতে বেশি নয়। তবে হ্যাঁ, আবার মা বাবার প্রতি অতি ভালোবাসার কারণে স্ত্রীর প্রতি বা স্বামীর প্রতি কোনো প্রকার অবিচার জুলুম যেন না হয় সে বিষয়ে খেয়াল করতে হবে। আসলে কার কি হক আছে, মা বাবার পাওনা কি, স্ত্রীর পাওনা কি, স্বামীর পাওনা কি, এগুলো যদি আমরা জানতে পারি তাহলে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ আমাদের দ্বারা জুলুম জিনিসটা হবে না, আমরা ব্যালেন্স করতে পারবো এবং সমতা আনতে পারবো, এবং সেটি আমাদের করা উচিত আল্লাহর কাছ থেকে পুরস্কার পাওয়ার জন্য এবং মুক্তি লাভের প্রয়োজনে। এরপরে মাহদি হাসান সাজিন আপনি জানতে চেয়েছেন ইসলামের ছোঁয়াচে রোগ বলতে কিছু আছে কিনা, এ সম্পর্কে ইসলাম কি বলে? দেখুন, ইসলামে ছোঁয়াচে রোগ আছে কিনা এ নিয়ে দুই ধরনের মন্তব্য ওলামা ইকরাম করে থাকেন। অধিকতর শক্তিশালী মন্তব্য, অধিকতর শক্তিশালী ব্যাখ্যা হলো ইসলামে ছোঁয়াচে রোগ আছে। রোগ ছোঁয়াচে হওয়াটাকে ইসলাম অস্বীকার করে না। যে হাদিসে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লা আদওয়া ওয়ালা তিয়ারাতা, কোনো রোগ ছোঁয়াচে হয় না, এবং তিনি বলেছেন যে যদি রোগ ছোঁয়াচে হয় তাহলে প্রথম যার রোগটি হয়েছে তারটা কোত্থেকে এলো। তো এই হাদিসের মাধ্যমে মূলত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোঝাতে চেয়েছেন রোগ নিজে থেকে অন্যের মধ্যে স্বয়ংক্রিয়ভাবে সংক্রমিত হয়ে যায় না, এবং যে রোগকে আমরা ছোঁয়াচে বলছি সেই রোগটাও আল্লাহ তাআলা না চাইলে ছোঁয়াচে হন না, আল্লাহ চাইলে অন্য জায়গায় পৌঁছে যায়। কিন্তু ছোঁয়াচেকে ইসলাম মৌলিকভাবে অস্বীকার করে না, যাতে করে মানুষ এমনটি মনে না করে যে কোনো লোক অসুস্থ হলে তার কাছে গেলেই আমি অসুস্থ হয়ে যাব স্বয়ংক্রিয়ভাবে, এমনটি যেন মনে না করে। সেজন্য রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে বলেছেন যে নিজে থেকে রোগ সংক্রমিত হয় না। যে সমস্ত রোগকে আজকাল আমরা ছোঁয়াচে বলে জানি, এ সমস্ত রোগগুলো কিন্তু স্বয়ংক্রিয়ভাবে একজন থেকে আরেকজনের মধ্যে চলে যেতে পারে না। এবং এই ভাইরাসগুলো সম্পর্কে একটা গবেষণা আমি পড়েছিলাম যে এই ভাইরাসগুলো সম্পর্কে বলা হচ্ছে যে এগুলো আসলে নিষ্প্রাণ, কিন্তু মানুষের এক দেহ থেকে আরেক দেহে শ্বাসের মাধ্যমে বা বিভিন্ন মাধ্যমে যদি চলে যায়, প্রবেশ করে, তাহলে সেক্ষেত্রে তখন এটার মধ্যে প্রাণ চলে আসে। যাই হোক, সর্বসাকুল্যে কথা হলো যে রোগ নিজে থেকে ছোঁয়াচে হয় না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজন্য বলেছেন কোনো রোগ নিজে থেকে ছোঁয়াচে হয় না, আল্লাহ তাআলা চাইলে হন, না চাইলে হয় না, এটা হলো মূল কথা। কিন্তু একটা রোগ একজনের শরীর থেকে আরেকজনের শরীরে আল্লাহর হুকুম সাপেক্ষে যেতে পারে। এই জন্য রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু বলেছেন যে তোমরা কুষ্ঠরোগী থেকে পলায়ন করো, যেমন বাঘ থেকে পলায়ন করে। এক ব্যক্তি মুসাফা করতে এসেছেন, তার সাথে তার শরীরে এমন কোনো রোগ ছিল যেটি একজন থেকে অন্যজনের শরীরে আল্লাহর নির্দেশনা সাপেক্ষে স্থানান্তরিত হতে পারে, সেই ব্যক্তি থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে মুসাফা করার থেকে, বায়াত করা থেকে তাকে অব্যাহতি দিয়েছেন। যে সমস্ত হাদিসগুলোকে সামনে রাখলে দেখা যায় ইসলাম ছোঁয়াচেকে আসলে অস্বীকার করে না, তবে ছোঁয়াচে নিজে থেকে ছোঁয়াচে হতে পারে না আল্লাহ তাআলার নির্দেশ না হলে। বিধায় ইমানদার সতর্ক থাকবে, কিন্তু ভরসা থাকবে আল্লাহর প্রতি এবং আস্থা থাকবে যে আল্লাহ না চাইলে আমার কিছুই হবে না ইনশাআল্লাহ।